বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। আজকে দেখতে পাচ্ছেন আমি রয়্যাল লন্ডন হসপিটালে চলে এসেছি। আমি খুবই অসুস্থ, সেজন্য চেক আপ করতে চলে এসেছি। অনেক দিন ধরেই, মানে দীর্ঘ তিন মাস হয়ে গেছে আমার একটা পেইন তলপেটে ডান সাইডে, তারা আন্দাজ করতে পারতেছে যে এটা অ্যাপেন্ডিসাইটের ব্যথা হয়তো, বাট এখন অনেকগুলো রক্ত নিয়েছে, বসে আছি, দেখি তারা কি বলে, রিপোর্ট কি আসে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে সব কিছু হয়। এখন আমি সব মানে রক্ত নেওয়ার পরে এখানে ব্যাস টেস পরিয়ে আমাকে বসিয়ে রেখেছে, এক ঘন্টা হয়ে গেছে। এই যে ডাক্তার মাত্র আসলো, আমার ইসিজি কমপ্লিট হয়েছে, আমি এখন বসে আছি রিপোর্টের জন্য। তো ডাক্তার আমাকে বলতেছে হ্যাঁ যে এখন প্রস্রাব পরীক্ষা দিতে হবে। তো কিছুক্ষণ পরে প্রস্রাব পরীক্ষাটাও দিলাম। দেওয়ার পরে সব রিপোর্ট দেখে বলল যে বাসায় চলে যান, সব কিছু নর্মাল আছে, আপনার তেমন কোনো অসুবিধা নেই। এখন যেহেতু ব্যথা নেই আমরা কোনো কিছু ধরতে পারতেছি না। এখন অ্যাপেন্ডিসাইট হলে প্রচুর ব্যথা হয়, কিন্তু আমার সকালবেলা যখন এসেছি তখন তেমন ব্যথা ছিল না, হালকা হালকা ব্যথা ছিল। তিন মাস ধরে এরকম ব্যথা কন্টিনিউ ছিল আমার, সেই জন্যই চেক আপ করতে আসছিলাম। তো ইমার্জেন্সিতে এসে যখন বললাম, তারা অনেক রক্ত নিল, সব পরীক্ষা নিরীক্ষা করে দেখলো, আলহামদুলিল্লাহ কোনো কিছুই ধরা পড়েনি। আগে যখন মানে ই করতে আলট্রাসাউন্ড করতে এসেছিলাম তখন ধরা পড়েছিল অ্যাপেন্ডিসাইট, বাট আজকে যে সকালবেলা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর আমাকে দেখলো যে সব কিছু নর্মাল আছে, আমার কোনো কিছুই ধরা পড়েনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি আমার মার কথা বেশি মুখটা ভেসে আসতেছিল চোখের সামনে। আমি খুবই মানে অস্বস্তি ফিল করতেছিলাম। আমার তিনটা বাচ্চা হয়েছে নর্মালে, আর আমার পেটটা কাটবে, মানে অ্যাপেন্ডিসাইটে তো অবশ্যই কাটতে হবে, সেটাই আমি চিন্তা করতে করতে আমার মাথা মানে শেষ। সত্য কথা, অনেকেই হয়তো হাসবে আমার কথাটা শুনে, বাট আমার এত বেশি ভয় লাগতেছিল, মানে কি বলবো, মনে হচ্ছিল আমি বাংলাদেশে চলে যাই আমার আম্মার কাছে, ওখানে গেলে হয়তো আমি ভালো থাকবো, এরকমটা আমার বারবার মনে হচ্ছিল। আসলে স্বামী সন্তান নিয়ে আমি মনে হয় একটা জেলখানার মাঝেই বন্দি আছি, এরকম মাঝে মাঝে আমি হাঁপিয়ে উঠি। সংসার, বাচ্চা কাচ্চা সামাল দাও, রান্না বান্না করো, বাজার করো, এগুলোই হয়ে গেছে জীবনের পার্ট, আর ভালো লাগে না। সব কিছু থেকেই মনে হচ্ছিল যে অসুস্থ থাকলে মন মানসিকতা এমনিই খিটখিটে হয়ে যায়, আর ব্যথা জিনিসটা খুবই খারাপ। তারপরে আলহামদুলিল্লাহ কোনো কিছু ধরা পড়ে নাই, তাতেই অনেক খুশি। দুইটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যে আল্লাহ আমাকে সব কিছু থেকে মুক্তি দাও, পানা করো, মাফ করো। তো এই আর কি, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্যে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসলে অসুস্থতা কারোরই কাম্য না, সুস্থ থাকাটাই হচ্ছে বড়। অসুস্থতা হলে বোঝা যায় সুস্থতার।